Compact এবং লাইট ওয়েট স্মার্টফোন গিম্বলের দুনিয়ায় দুইটা গিম্বল এখন সবচেয়ে বেশি এলিজিবল। একটা হচ্ছে DJI এর OM5, আরটা হচ্ছে Zhiyun Smooth Q3। নাও এই দুইটা গিম্বল কমপ্লিটলি দুই প্রাইস রেঞ্জের, কিন্তু এই দুইটার পারফরমেন্সে প্রচুর সিমিলারিটিজ আছে, যে কারণে এই দুইটার মধ্যে বেশ হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশন হয়। নাও OM5 যেটা, এটার প্রাইস হচ্ছে 13,999 বা 14,000 টাকা। On the other hand Zhiyun Smooth Q3 এর দাম হচ্ছে মাত্র 7,999 বা 8,000 টাকা। সো অলমোস্ট 6,000 টাকা প্রাইস ডিফারেন্স এই দুইটার মধ্যে আছে। এখন এই দুইটা গিম্বল আপনারা কিনতে পাবেন ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে। তাদের কাছে এই গিম্বলগুলোর বাইরেও অন্যান্য camera gimbal, smartphone gimbal, camera accessories, lighting, audio accessories সব কিছু পেয়ে যাবেন। আমি তাদের শপের ঠিকানা, ফেসবুক পেজের লিঙ্ক এবং অন্যান্য সকল কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওকে, সো এই দুইটা গিম্বলের বক্সের কন্টেন্ট নিয়ে আমরা শুরুতেই কথা বলবো। মেইনলি নোটেবল যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলোর দিকে একটু ফোকাস করব। সো প্রথমেই আমরা স্মুথ Q3-তে আসি। স্মুথ Q3 এর বক্সে এরকম একটা ক্যারিং কেস আসবে কম্বো প্যাকেজটায়। এটা কিন্তু কম্বো প্যাকেজ এবং আমি প্রাইসটাও কম্বো প্যাকেজেরই বলেছি। এবং এই ক্যারিং কেসটা খুবই হাই কোয়ালিটির। এটার ভেতরে যদি আপনি গিম্বল ক্যারি করেন তাহলে গিম্বলটার কোনো সমস্যা হবে না, I mean ভেঙে টেঙে যাওয়ার একদমই চান্স নাই। পাশাপাশি লুকটাও অনেক সুন্দর। এর বাইরে বক্সের ভেতরে আপনারা এরকম একটা মিনি ট্রাইপড পাবেন, যেটা লাগিয়ে নিচে স্ক্রু করে আপনারা হচ্ছে এই গিম্বলটাকে স্ট্যান্ড করাতে পারবেন। এর বাইরে বক্সের মধ্যে একটা স্ট্র্যাপ পাবেন এবং একটা কেবল। আমরা যদি অন্যদিকে যাই, DJI OM5, এইটার বক্সেও মিনি ট্রাইপড আছে, স্ট্র্যাপ আছে এবং কেবল আছে। পাশাপাশি ক্যারিং কেসের বেলায় এইটার ভেতরে জাস্ট এরকম একটা পাউচ আছে, যে পাউচটার কোয়ালিটি ভালো, কালারটাও আমার কাছে ভালো লেগেছে, সুন্দর একটা জিনিস। কিন্তু আপনি যদি কোয়ালিটির কথা বলেন, কোয়ালিটি ঠিক না, ক্যারি করার সময় কমফোর্টের কথা বলেন, তাহলে আমার মনে হয় এইটাকে অনেকেই একটু বেটার বলবে, কারণ এটার কোয়ালিটি অনেক ভালো এবং একটু সেফ থাকবে। বাট আপনারা যদি স্পেসের কথা কনসিডার করেন তাহলে এইটা আপনার ব্যাগে স্পেস বেশি নেবে। অন the other hand এই পাউচের মধ্যে যদি গিম্বলটা ঢুকান তাহলে স্পেস কম নেবে। সো একটা জায়গাতে এই পাউচটা বেটার, বাট বেশিরভাগ ক্ষেত্রেই আমার কাছে বক্সটা বেশি ভালো লেগেছে। সো অ্যাক্সেসরিজের বেলায় আমি একটু এই Zhiyun Smooth Q3টাকে এগিয়ে রাখছি। নেক্সট আমরা চলে আসি এই দুইটা গিম্বলের বিল্ড কোয়ালিটি, ডিজাইন এবং ইউজিং কমফোর্টের উপরে। সো বিল্ড কোয়ালিটির কথা বললে এই দুইটাতে সেম বিল্ড ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যদিও প্রাইসের কারণে কিছুটা এটার দিকে আমি বায়াসড, মানে DJI এর যে OM5 আছে এটাকে কিছুটা বেটার মনে হয়, অ্যান্ড আমার কাছে পরবর্তীতে রিয়েলাইজ হয়েছে মোস্টলি প্রাইসের কারণে এটাকে একটু বেটার মনে হচ্ছে। বাট অ্যাকচুয়ালি রিয়েল লাইফে এই দুটো বিল্ড কোয়ালিটি মোটামুটি কাছাকাছি, দুটোই খুবই স্টার্ডি, দেখে একদমই চিপ মনে হয় না, হাতে নিলেও বেশ শক্তপোক্ত ফিল হয় যে এগুলো ভেঙে যাবে অত সহজে এরকম মোটেই মনে হয় না। সো এই দুই জায়গাতে আমার কাছে মোটামুটি সেমই লেগেছে। আমরা যদি হ্যান্ড গ্রিপের কথা বলি তাহলে আমার কাছে এই Zhiyun Smooth Q3টাকে একটু বেশি কমফোর্টেবল মনে হয়েছে OM5 থেকে, বাট OM5ও যে আনকমফোর্টেবল তা না, মানে কিছুটা একদম স্লাইটলি আনকমফোর্টেবল লেগেছে এটা comparing to Zhiyun Smooth Q3।
ওকে, এবার যদি আমরা চলে আসি ডিজাইনে, তাহলে এই দুইটার মধ্যে কিন্তু মেজর কিছু ডিফারেন্সেস আছে। সো আমরা প্রথমে হচ্ছে Zhiyun Smooth Q3টা দিয়ে শুরু করি। Zhiyun Smooth Q3টাকে একটু কম্প্যাক্ট করা যায়। আমি এটাকে এখানে যেমন লক করে দিতে পারবেন, এই উপরের যেই অ্যাঙ্গেলটা আছে এটাকে, পাশাপাশি এটার যে বাইরের বারটা আছে এটাকে একটু ধাক্কা দিয়ে নিচের দিকে নিয়ে শ্রিঙ্ক করে ফেলা যায়। সো আমি যদি এই ট্রাইপডটাও খুলে ফেলি তাহলে এই গিম্বলটার সাইজ হয় এতটুকু। সো এই হচ্ছে ডিজাইন, এবং মোবাইলের যে মাউন্টটা আছে এটা উপরের দিকে, এবং এই মাউন্টের মধ্যে একটা এলইডি লাইট আছে, যে লাইটটা তিনটা স্টেজে কন্ট্রোল করা যায় ব্রাইটনেসটা, যে লাইটটা আপনারা লো লাইটে ইউজ করতে পারবেন অথবা ডে লাইটেও ফিল লাইট হিসেবে ইউজ করা যেতে পারে। সো এই হচ্ছে এই গিম্বলের ডিজাইন। বাটন বলেন বা অন্যান্য জিনিসপত্র যা বলেন সেগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, মেইন লেআউটটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সো এই হচ্ছে design. On the other hand আমরা যদি OM5-এ যাই এবং এটার ট্রাইপডটাকে যদি আমরা একটু আনস্ক্রু করে ফেলি, তাহলে এখানেও কিছু ম্যাজিক আছে। সেই ম্যাজিকগুলোর প্রথমটা হচ্ছে, আপনারা হয়তো OM4-এও দেখেছেন যেটার মোবাইল মাউন্টটা ডিটাচ করা যায় এবং এটাতে ম্যাগনেটিক একটা অপশান আছে, ম্যাগনেটের অপশান আছে, যেটা দিয়ে ইজিলি এটাকে এখানে ক্ল্যাম্প করা যায় এবং এটা খুবই শক্ত, খুলে যাওয়ার একদমই চান্স নাই। সো এটা নিয়ে কোনো ভয় নেই। এই হচ্ছে একটা ডিজাইনের difference, main difference. And then আমরা যদি এটাকে ফোল্ড করি, এখানে একটা ফোল্ডিং মেকানিজম দেওয়া হয়েছে, যার ফলে এটাকে ফোল্ড করা যায়, এই যে এভাবে ফোল্ড করে রাখা যায়, which means এই গিম্বলটাও কিন্তু এখন অলমোস্ট ওইটার সমান সাইজেই হয়ে গিয়েছে। দুইটাই পকেটেবল আমি ঠিক বলবো না, পকেটে নিলে একটু উইয়ার্ড ফিল হবে, বাট আপনি চাইলেই জোর করে পকেটে ঢুকাতে পারবেন। তবে OM5টাকে আপনি সহজে পকেটে ঢুকাতে পারবেন, যেহেতু মোবাইল মাউন্টটা নেই আলাদা করা, বাট এটাকে পকেটে ঢুকানো একটু কঠিন হয়ে যাবে এই মোবাইল মাউন্টটার কারণে। আরও একটা মেজর ডিজাইনে যে ডিফারেন্স আছে সেটা হচ্ছে এই DJI OM5টা অনেকটা সেলফি স্টিকের মতো এক্সপান্ড করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এক্সপান্ড করে বেশ লম্বা বানিয়ে ফেলা যায় এবং এখানে একটু অ্যাঙ্গেলও আপনি চাইলে করতে পারবেন সেলফি শট কিংবা ভ্লগিংয়ের জন্য। এইটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে মেজর ডিফারেন্স এই দুইটা গিম্বলের মধ্যে, এবং এটা আমি পার্সোনালি প্রেফার করি, কারণ অনেকেই আছে যারা একা একা ভিডিও করবে, তারা একটু ওয়াইড শট হয়তো একটু বেশি পছন্দ করবে, একটু দূরে থেকে যদি নিতে হয়, আর আপনার হাত যদি খুব একটা লম্বা না হয়, লম্বা হলেও খুব একটা দূরে নেওয়া যায় না, সেই বিবেচনায় এই গিম্বলের ডিজাইন চয়েসটা আমার কাছে মাচ মাচ বেটার মনে হয়েছে, স্পেশালি এই ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট এবং এই এক্সটেন্ড করার যে সুবিধাটা, এই দুইটার কারণে আমি OM5টাকে এগিয়ে রাখছি এখানে ডিজাইনের বেলায়। বাট আপনি যদি স্মুথ কিউ এর কথা বলেন, স্মুথ Q3 এর কথা, তাহলে এখানে যে এলইডি লাইটটা আছে, এই লাইটটা একটা গুড এডিশন মনে হয়েছে আমার কাছে। অনেকে আছে যারা একটু সুন্দর দেখাতে চান ক্যামেরায়, এই লাইটটা কিন্তু আপনার চেহারাটাকে একটু সুন্দর দেখাবে, which is really good. Still build material, design, comfort সব কিছু মিলিয়ে এই সেকশনে আমি প্রেফার করি DJI OM5। এবার চলে আসি ফোন মাউন্টিং এবং ব্যালেন্সিংয়ে। সো এই সেকশনে DJI OM5টাকে আমি একটু এগিয়ে রাখবো, কারণ এটার মাউন্টটা হচ্ছে ডিটাচেবল, এটা একটা কনভিনিয়েন্সের জায়গা অফকোর্স। ব্যালেন্সিংয়ের বেলায়ও এটা একটু সহজে ব্যালেন্স হয়, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট ফোনটা আপনি মানে নিজের আন্দাজে মাঝামাঝি বরাবর রাখবেন, তাহলে এটা ব্যালেন্স হয়ে যাবে automatically. On the other hand smooth Q3টাকে একটু ব্যালেন্সিং করতে হয়, ফোনটাকে এদিক ওদিক করে, মানে এটার ব্যালেন্সিংটা একটু সময় নেয়। সো এই বিবেচনায় আমার কাছে DJI OM5টা এখানে বেটার মনে হয়েছে যদি আমরা ব্যালেন্সিং এবং ফোন মাউন্টিংয়ের কথা বলি।
এবার চলে আসি একদমই আসল জায়গা, সেটা হচ্ছে স্ট্যাবিলাইজেশনে। সো এই দুইটা গিম্বলের কোনটা কেমন স্টেবল? ওয়েল, এই দুইটাই কিন্তু 3 অ্যাক্সিস মোটরাইজড গিম্বল এবং এই দুইটার রিয়েল লাইফ স্ট্যাবিলাইজেশন পারফরমেন্স আমার কাছে খুব কাছাকাছি মনে হয়েছে। প্রথম শটে আপনারা দেখবেন OM5 থেকে Zhiyun Smooth Q3টাকে একটু বেশি স্টেবল মনে হতে পারে, বাট পরবর্তীতে আরও কিছু শট আছে যেখানে দুটোকে অলমোস্ট কাছাকাছি মনে হয়। সো ডিফারেন্স যদি থাকেও সেটা খুবই মাইনর, অতটা নোটিসেবলও না, বাট স্টিল Zhiyun Smooth Q3টাকে একটু বেটার মনে হয়েছে, সেটা খুবই স্লাইট অ্যামাউন্টে। তবে আপনারা যদি DJI OM5 এর যে এক্সটেনশনটা আছে এটাকে যদি ফুললি এক্সটেন্ড করে নেন তাহলে যে স্ট্যাবিলাইজেশনটা পাবেন সেটা স্লাইটলি লো কোয়ালিটির। I mean এটাকে যদি আপনি এইভাবে শ্রিঙ্ক করে রাখেন তাহলে যেই স্ট্যাবিলাইজেশন পারফরমেন্সটা পাবেন, এক্সটেন্ড করলে সেম পারফরমেন্সটা পাবেন না, একটুখানি শেক আপনারা খেয়াল করবেন। যদি এটা একটা এক্সট্রা ফিচার, তাই আমি আগে স্ট্যাবিলাইজেশনের সাথে মিক্স করিনি, কারণ আপনি যদি শ্রিঙ্ক করে নেন তাহলে একই পারফরমেন্স পাবেন, শুধুমাত্র এক্সটেন্ড করলে এটা থেকে একটু খারাপ আসবে।
আমি এখন দুইটা ফোন দুইটা গিম্বলে মাউন্ট করেছি এবং ভ্লগ করছি, জাস্ট ভ্লগের ফ্রেমটা দেখানোর জন্য। আমার হাতের বাম পাশে Zhiyun Smooth Q3 আছে, এটার ফ্রেমটা একটু tight. On the other hand আমার হাতের ডান পাশে আছে হচ্ছে OM5, যেটা এক্সটেন্ড করা। সো ফ্রেমটা এখন একটু বেটার আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যত আরও দূরে নিতে পারবো চাইলেই, কিন্তু আমরা যদি এইটাকে দূরে নেই, মানে Zhiyun Smooth Q3, সেটা কিন্তু খুব বেশি দূরে আমি নিতে পারতেছি না, মানে ফ্রেমটা টাইট আছে। সো ব্লগিংয়ের জন্য অফকোর্স OM5টা বেশি অ্যাপ্রোপ্রিয়েট।
এবার চলে আসি এই দুইটা গিম্বলের খুবই জনপ্রিয় একটা ফিচার, সেটা হচ্ছে অ্যাক্টিভ ট্র্যাকিং। অ্যাক্টিভ ট্র্যাকিং মানে হচ্ছে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টকে একদম ফ্রেমের মাঝখানে রেখে এটা ট্র্যাক করবে। তার মানে সাবজেক্ট মুভ করলে আপনার গিম্বল খুব বেশি মুভ করতে হবে না, সাবজেক্ট যেখানে থাকবে গিম্বলটা ওইদিকে মুভ করে তাকে ট্র্যাক করবে। সো এই ফিচারটা খুবই জনপ্রিয় এবং অনেক ইউজফুল। এই ফিচারের বেলায় DJI এর OM5টাকে একটু এগিয়ে রাখতে হবে, কারণ সাবজেক্ট যদি ফাস্ট মুভ করে তাহলে OM5 সেটাকে ট্র্যাক করে রাখতে পারে। On the other hand Zhiyun Smooth Q3টা ছেড়ে দেয়, যদি একটু ফাস্ট মুভ করেন তাহলে এটা ছেড়ে দেবে। বাট আপনি মানে সাবজেক্ট যদি ফ্রেমের বাইরে চলে যায় তাহলে দুইটা গিম্বলের কোনোটাই আবার ফ্রেমে আসার পরে ট্র্যাক করতে পারে না, মানে একটু স্ট্রাগল করে আর কি দুইটাই। DJI OM5টা কিছু সময় নিয়ে অনেকক্ষণ সময় পরে হয়তো বা ট্র্যাক করতে পারে, বাট Q3টা বেশিরভাগ সময়ে পারছিল না। সো ফ্রেমের বাইরে চলে গেলে এটা একটা সমস্যা। স্টিল আমি এই দুইটার যে পারফরমেন্স আছে সেটাকে একদমই যে আনইউজেবল তা বলবো না, বাট ফার্স্ট মুভমেন্টের বেলায় OM5টাকে এগিয়ে রাখতে হবে। সো এখানেও উইনার হচ্ছে OM5। ওকে, এবার চলে আসি এই দুইটা গিম্বলের অ্যাপের ফিচারগুলো নিয়ে। যদিও অ্যাক্টিভ ট্র্যাকিং অ্যাপেরই একটা ফিচার, কিন্তু যেহেতু সেটা একটু মেজর এবং সবাই প্রায় ইউজ করে, যে কারণে আমি অ্যাপের বাইরে আলাদাভাবে বললাম। বাট অ্যাপের কথা বলে দুইটা গিম্বলের অ্যাপই মোটামুটি কাছাকাছি। শুধু যদি আপনি iOS user হন তাহলে হয়তো বা DJI OM5টা থেকে একটু বেটার রেজাল্ট পাবেন, কারণ Zhiyun Smooth Q3 এর যে ZY Cami অ্যাপটা আছে সেটাতে iOS-এ কিছু কিছু বাগ আছে, সেটা খুবই সামান্য, বাট স্টিল যেহেতু বাগ আছে সো আমার মনে হয় যে iOS ইউজাররা এই DJI Mimo অ্যাপটাকে একটু বেটার প্রেফার করবেন। বাট অ্যান্ড্রয়েড ইউজার যদি হন তাহলে দুটো থেকে সিমিলার রেজাল্ট আপনি পাবেন। দুইটা অ্যাপই খুবই ইনটুইটিভ, ইউজার ফ্রেন্ডলি, আমি তেমন কোনো সমস্যা ফেস করিনি কোনোটাতেই।
এবার এসে ব্যাটারি ব্যাকআপে। সো zhiyun smooth Q3 যেটা, এটা থেকে একটু স্লাইটলি বেটার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে OM5 এর তুলনায়। OM5-এ আপনারা অ্যারাউন্ড 5.5 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন কন্টিনিউয়াস শুটিং, যদি প্রপারলি ব্যালেন্সড থাকে। অন the other hand আপনি যদি zhiyun smooth Q3 এর কথা বলেন তাহলে এটাতে আপনারা 6.5 থেকে 7 ঘন্টার মতো পাবেন যদি প্রপারলি ব্যালেন্সড থাকে। সো একটু বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে। সো ব্যাটারি ব্যাকআপের বেলায় অফকোর্স zhiyun smooth Q3টাকে এগিয়ে রাখতে হবে। এর বাইরে এগুলোর বাটন লেআউট, বাটনের যে অপশনসগুলো আছে সব কিছু মোটামুটি সিমিলার, যে কারণে এগুলো নিয়ে আলাদাভাবে আর কথা বললাম না। বাট যেই জিনিসটা নিয়ে আলাদাভাবে অবশ্যই কথা বলতে হবে সেটা হচ্ছে প্রাইস। 6,000 টাকা প্রাইস ডিফারেন্স। OM5টা হচ্ছে 14,000 আর স্মুথ Q3টা হচ্ছে 8,000। সো এই প্রাইস ডিফারেন্সে আপনারা হয়তো একটা জিনিস নোটিস করবেন যে OM5টা অনেক দিক থেকেই বেটার, বাট বেটার কিন্তু খুব মার্জিনালি না, যে খুব মেজরভাবে ভালো এরকমটা না, কাছাকাছি খুবই। সো সেই বিবেচনা করলে 6,000 টাকা সেভ করে স্মুথ Q3টাও কিন্তু একটা ভালো অপশন হইতে পারে। এবং এই যে এক্সটেনশনের ফিচারটা, এটা যদি আপনার কাছে অনেক বেশি ভ্যালুয়েবল হয়, এবং আমার কাছে মনে হয়েছে যে অনেকের কাছে ভ্যালুয়েবল হবে, because এই জিনিসটা আসলে ইউনিক এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি এই ফিচারটা আপনার দরকার হয় এবং আপনি যদি একটু ওয়াইডার ভিউতে ভ্লগ করতে চান, একটু বেশি ক্রিয়েটিভ শট নিতে চান, তাহলে DJI OM5টাই আপনার জন্য বেটার ডিল হবে। প্রাইস একটু বেশি দিলেও এটা যা যা অফার করছে তা অবশ্যই ওর্থ। মানে 14,000 টাকা দিয়ে এটা নিলেও আপনার একদমই লস হবে না, বাট আপনার বাজেট যদি কম হয় তাহলে zhiyun smooth Q3 নিলেও আপনার লস হবে না। So the decision is up to you, it completely comes down to your budget. So এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।